শুধু দুই ছিল মোর ভূই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছো উপেন জমি লইব কিনে কহিলাম মামি তুমি ভুষ ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দীঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুন রক্ষে গরিবের ভিটে খানি সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসিয়ে হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটেমাটি মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমে তবু নিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারই তো মাঠ ললা চুমে তব পদ ধুলি ছায়া শুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রাম গুলি পল্লব ঘন খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিন নিজ গ্রামে কোমরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্ততলা করি বামে রাখি হাটখোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে এসে আমার বাড়ির ধিক ধিক করে শতধিক তোরে নীলাজার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে রবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া দিন আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন খানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধার রাশি যত আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিলো স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের ঝরে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমকুড়াবাদ ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিসদ সাথে ধরিতে ছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিবু যত বলে বলে পারিশদ শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিগ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে